হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই চমৎকার একটা ভিডিও। আমি আশা করব অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে আপনারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের গ্রামের বাড়ি গাজীপুর, গাজীপুর থেকে আমাদের বাসায় এই যে ছোট ভাই, ও হচ্ছে আমরুজ একদম ফ্রেশ গাছ থেকে পাড়া আমরুজ নিয়ে আসছে। আপনারা কে কী নাম বলেন এই ফলটার জানি না, কিন্তু আমাদের এলাকায় আমরা এটাকে মূলত মন্ডা ফল বলি। এটা একটু রসালো, মিষ্টি মিষ্টি, এটা প্রচুর পরিমাণ মিনারেল আছে, ভিটামিন সি আছে। এটা খাওয়া মানে গরমের সময় যদি খান পেটটাকে একদম ঠান্ডা রাখবে, পানির পিপাসাটাকে অনেকটাই কমিয়ে দিবে। আপনার যদি পানির পিপাসা লাগে, ধরেন আম খেলে বা অন্যান্য খাবার খেলে, অন্যান্য ফল খেলে একটু পানি খেতে ইচ্ছে হবে, কিন্তু যখন আপনি এই আমরুজটা, মন্ডফলটা খাবেন, আপনাকে অতটা পানি খেতে হবে না। এটা পানির আপনার যেই প্রয়োজন শরীরে সেটা। এই যে ছোট বোন দেখেন কিভাবে আমরুজ খাচ্ছে। এই যে হচ্ছে দেশি আম, তারপরে হেঁচির শাক, তারপরে হচ্ছে আমরুজ দুই কালারের, একটা হচ্ছে লাল কালারের আমরুজ, একটা হচ্ছে সাদা কালারের আমরুজ। আমরুজটা খুবই মজার একটা আমরুজ, মন্ডফল। এটা চাঁদপুর নোয়াখালী অঞ্চলে এটাকে মন্ডফলই বলা হয়, চিটাগাং কুমিল্লাতেও বলে, কিন্তু অন্যান্য জায়গায় কী নামে বলে জানি না। যদি আপনারা জানেন এটার অন্য কোনো নাম আছে কিনা, তাহলে প্লিজ অবশ্যই লিখে জানাবেন। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গাছের আম, দেশি আম। এটা খুবই মিষ্টি হয়, কিছুটা আম্রফলের মতো দেখতে। আর এই হচ্ছে সেই ফল, একদম ফ্রেশ, আজকে সকালবেলায় পারছে, একদম ফ্রেশ ফ্রেশ ফল। আর এই যে গাছের পাকা আম, একদম গাছ পাকা আম, গাছ থেকে পাকা আম পেড়ে নিয়ে আসছে। এটা হচ্ছে নিজেদের ঘরের তৈরি টমেটোর সস, আর এটা হচ্ছে হেঁচির শাক। আর এখানে একটা মিষ্টি কুমড়ার ফালি দেখা যাচ্ছে, এটা হচ্ছে 10 কেজি ওজনের একটা মিষ্টি কুমড়া, সেখান থেকে কেটে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। খুবই ফ্রেশ একটা ফল। আশা করি গরমের মধ্যে আপনারা বেশি বেশি আমরুজ খাবেন, পানির অভাব দূর করবেন, কারণ প্রচণ্ড গরম পড়তেছে। আর কাঁচা আমের জুস খেতে পারেন, কাঁচা আমকে চাটনি করে খেতে পারেন, কাঁচা আম অনেকভাবে খাওয়া যায়। কাঁচা আমটা শরীরের জন্য এই গরমে খুবই উপকারী। আপনারাও কাঁচা আম বেশি বেশি করে খাবেন আর আমার সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পল্লী কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত ছড়ার কথা কার কার মনে আছে? আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে জাম কুড়াতে সুখ, পাকা জামের শাখা উঠে রঙিন করে মুখ। এই যে দেখেন, মামার বাড়ি থেকে আমাদের বাসায় এই যে ফলগুলো নিয়ে আসা হয়েছে, খুবই সুন্দর ফলগুলো।